আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি পাকিস্তানি কট স্টাইলের থ্রি পিস এবং টু পিসের কালেকশন নিয়ে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা খুব সুন্দর। আচ্ছা, এটা কামিজ প্যাটার্নই আছে না? এটা বডি সাইজ কত আছে ভাইয়া? নিচে টার্সেল করা।
সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, সাইজ হবে, ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে সাইজ দেওয়া যাবে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কাপড়, তারপরে স্টোন আর মিররের কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা, নিচে এরকম ডিজাইন, আর ওড়নাটা বড় ওড়না হবে ফেরি সিল্কের। এগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বা এটা বারোশো পঞ্চাশ না? এটা আবার আলাদা একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন। এটা এগুলো সব থ্রি পিস না? এই যে এগুলোর কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম, সাথে সালোয়ার না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, বারোশো পঞ্চাশ এগুলো তো আমরা একটু আগে দেখিয়ে দিই। এটা আবার একটু গারারা স্টাইলস, এই যে গারারা স্টাইল, ওড়না বড় ওড়না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা বারোশো পঞ্চাশ এগুলো যেহেতু দেখানো স্টার্ট করছি, বারোশো পঞ্চাশ এগুলো একসাথে দেখিয়ে দিই। দেখেন এটা একটা ডিজাইন আছে, এগুলো সব নতুন। বারোশো পঞ্চাশের কাপড়গুলো হচ্ছে একদম প্রিমিয়াম কাপড়, ঠিক আছে? সালোয়ার রয়েছে, প্রাইস একই, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না, বারোশো পঞ্চাশ। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, দেখেন এগুলো সব নতুন আসছে। দেখেন এটা নিচে আবার লেস ওয়ার্ক করা, front side back side both সাইডে, সাথে সালোয়ার না মনে হয় ব্লুতে। হ্যাঁ, সালোয়ারটা হবে সেম কাপড়ে, আর ওড়না কন্ট্রাস্টে ব্লু, প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা সুরমা কালার, এত সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক না, সুরমা। হ্যাঁ, মানে কালারটা কি গ্রিনেরও শেড দিচ্ছে আমার মনে হচ্ছে, আবার মনে হচ্ছে কি সুরমারও শেড দিচ্ছে। এখন আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কি মনে হচ্ছে। এটা আরো একটা কালার দেখে আপনাদেরকে, স্কাই ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এই যে সালোয়ার একই থাকবে বারোশো পঞ্চাশে। এটা একটা থ্রি পিস আছে, এটা দেখেন, এটা নিচে টার্সেল, হাতায় টার্সেল, কাপড় একই কাপড়, জাস্ট ডিজাইনগুলো একটু চেঞ্জ, প্রাইস একই বারোশো পঞ্চাশ। সাইডে লেস ওয়ার্ক করা আছে। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে, অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা মূলত কোটি, কোটি স্টাইল, এটার সাথে ইনার থাকবে হচ্ছে টপস, ক্রপ টপ স্টাইলে, আর সালোয়ারটা হবে প্যান্ট স্টাইলে, নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ডিজিটাল প্রিন্টার ফেরি সিল্ক। এটার দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, যেহেতু আমরা থ্রি পিস দেখাচ্ছি, আমরা একই সাথে থ্রি পিস গুলোই দেখিয়ে দিই। এই যে দেখেন, এগুলো সবই হচ্ছে থ্রি পিস। এগুলোর রেঞ্জটা মনে হয় একটু চেঞ্জ হবে না?
হ্যাঁ, নয়শো নব্বই টাকা,
এগুলো কত করে? সালোয়ার না থাকবে নয়শো নব্বই। সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র নয়শো নব্বই টাকা। এই যে এই ডিজাইনটা তো খুবই হিট একটা ডিজাইন, স্টেপের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হাতায় প্রিন্ট, সালোয়ারের নিচে প্রিন্ট হবে, ওড়না বড় ওড়না, প্রাইস থাকবে হচ্ছে নয়শো নব্বই।
নয়শো নব্বই।
দেন এটা একটা আছে দেখেন, একই দাম নয়শো নব্বই না, থ্রি পিস নয়শো নব্বইতে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা মনে হয় নতুন আসছে না,
হ্যাঁ,
দাম থাকছে মাত্র নয়শো নব্বই। সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দাম নয়শো নব্বইতে। এটা একদম নতুন আসছে, প্রিন্টটা খুব সুন্দর, এই যে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট, সাথে সালোয়ার পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়।
সালোয়ারটা। দেন এই যে খুবই হিট প্রিন্ট, ঠিক আছে? এটার কথা আমি কি বলবো, আপনারাই সবাই জানেন যেটা কি পরিমাণ হিট। দাম মাত্র নয়শো নব্বই, সালোয়ার সাথে আছে। এটা দেখেন, এটাও একই দাম
হ্যাঁ,
নয়শো নব্বই টাকা। আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। হোয়াইটটা দেখাই, হোয়াইটটা কি সুন্দর, জাস্ট দেখেন, সালোয়ার একই থাকবে, দাম মাত্র নয়শো নব্বই। আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর মেরুনের মধ্যে, অনেক সুন্দর, সাথে সালোয়ার না থাকবে, দাম মাত্র নয়শো নব্বই টাকা। এটা দেখেন ক্রিম কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস নয়শো নব্বই টাকা। দেন যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ভাইরাল ডিজাইন। এটা থ্রি পিস নয়শো নব্বই না?
নয়শো নব্বই।
আচ্ছা, এই সেম নয়শো নব্বই ম্যাটেরিয়ালের মধ্যে টু পিস আছে। প্রাইস পড়বে কত ভাই এটা?
ছয়শো নব্বই টাকা টু পিস।
ছয়শো নব্বই। আচ্ছা, কালার আছে, প্রিন্ট আছে, আমরা দেখাই। প্রাইস মাত্র ছয়শো নব্বই। এটা একটা আছে অনলি ছয়শো নব্বই। নেক্সট আছে এটা ছয়শো নব্বই টাকা, তাই না? আচ্ছা, দেন আছে হচ্ছে এটা দেখেন হাইনেকের মধ্যে, প্রাইসটা একই
হ্যাঁ,
ছয়শো নব্বই টাকা। এটা দেখেন প্রাইসটা একই ছয়শো নব্বই।
ছয়শো নব্বই
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা হাইনেকের মধ্যে সালোয়ার থাকবে ছয়শো নব্বই।
নব্বই।
আচ্ছা, এটা একটা কালার আছে হাইনেকের মধ্যে, প্রাইস একই থাকছে মাত্র ছয়শো নব্বই। সো নিতে হচ্ছে আসতে অনলাইনে মার্কেট শপ আশি একাশি সঙ্গে সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।